বন্ধুরা, আমার এই পিছনের ছবিগুলো দেখছেন, এর নাম হচ্ছে বায়রাক্তার ড্রোন। এটি তৈরি করেছে কে? তুর্কি। তুর্কি এই ড্রোনটা বিশ্বের বহু দেশকে, মানে তুর্কির ফ্রেন্ডলি কান্ট্রিকে দিয়েছে এবং এটা সবচেয়ে বেশি ব্যবহার করা হয়েছে ইউক্রেন রাশিয়া যুদ্ধে। সেখানে এই ড্রোন অনেক রাশিয়ান সোলজারকে হত্যা করেছে। তারপরে কিন্তু এই ড্রোনের ডিমান্ড অনেক বেড়ে গেছে। আজ থেকে দু বছর আগে যখন Bangladesh এর প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা, তখন তুর্কি থেকে এরকম ছখানা ড্রোন কিনেছিল Bangladesh. এরকম একটা ড্রোনের দাম পাঁচ থেকে ছয় মিলিয়ন ডলার, বা বলতে পারি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কোটি টাকা। এর জায়গায় যদি কোনো ইসরায়েলি ড্রোন বা আমেরিকান ড্রোন কিনতে যাই, তাহলে কিন্তু তার দাম পড়বে পাঁচশো থেকে এক হাজার কোটি টাকা। মানে একটা ড্রোনের দাম কমপক্ষে হলো একশো থেকে দেড়শো মিলিয়ন ডলার কমপক্ষে হয়। এবং এই কারণেই কিন্তু এই ড্রোনগুলো ছোট দেশের জন্য অনেক সস্তায় পড়ে এবং অনেক সহজলভ্য। তিন নম্বর হচ্ছে এই ড্রোনটা অনেক এফেক্টিভ। এই ড্রোনে টোটাল দেড়শো কেজি মতো পেলোড নিয়ে যাওয়া যায়। এই ড্রোন থেকে লেজার গাইডেড মিসাইল লঞ্চ করা যায়। এই ড্রোন ট্যাঙ্ককে উড়িয়ে দিতে সক্ষম। বলতে পারি এক কথায় এটি একটি অন্যতম ঘাতক ড্রোন বা অন্যতম অ্যাটাকিং ড্রোন। এই বিশ্বে যে সকল দেশের কাছে ড্রোন রয়েছে তার মধ্যে এটি অন্যতম একটি এবং উন্নতও বটে। এখনই যে বললাম Bangladesh আজ থেকে দু বছর আগে এরকম ছখানা ড্রোন পারচেস করেছিল অফিসিয়ালি, বর্তমানে হয়তো Bangladesh এর কাছে এর থেকে আরও বেশি ড্রোন রয়েছে, মানে ছয়ের বেশি ড্রোন থাকতে পারে। কারণ ছখানা ড্রোন তো অফিসিয়াল ছিল দু বছর আগে। Bangladesh এ গত পাঁচই আগস্টের পরে হয়তো আরও বেশি মাত্রায় এই ড্রোন এসে পৌঁছেছে। কেননা পাকিস্তান থেকে একটি শিপ Bangladesh এ পৌঁছায় এবং ওই জাহাজে করে অনেক আর্মস এসে পৌঁছেছে, অনেক গোলাবারুদ এসে পৌঁছেছে, হয়তো তার সঙ্গে এরকম কিছু ড্রোনও এসে পৌঁছেছে। কেননা Bangladesh এর কথার কোনো বিশ্বাস নেই, কারণ পাকিস্তান Bangladesh একই পর্যায়ে চলে গেছে। আর সেই কারণেই হয়তো Bangladesh এই ড্রোনগুলিকে ভারতীয় সীমানার কাছে উড়িয়ে ভারতকেই একরকম ওয়ার্নিং দিল। তাদের সাহস দেখে আমি সত্যিই অভিভূত যে Bangladesh এর মতো একটা দেশ, তারা ভারতকে প্রভোগ করছে।
তারা বলতে চাইছে আমরা তোমাদের থেকে কম নই, আমরাও কারোর থেকে কম নই, আমরাও প্রস্তুত। মানে Bangladesh তলে তলে নিজেদেরকে তৈরি রেখেছে যে কোনো রকমের যুদ্ধ লাগলে আমাদেরকে পাকিস্তান এবং টার্কি অস্ত্র দিয়ে সাহায্য করবে। কেননা পাকিস্তান তো ভিখারি স্থান, পাকিস্তানের ম্যাক্সিমাম অস্ত্রই হলো চায়না থেকে আসে এবং সেটা লোনের মাধ্যমে আসে। চায়না চাপে পড়ে বর্ডার থেকে তাদের সৈন্য সরিয়ে নিলেও তাদের কিন্তু রাগ এখনও কমেনি, তারা কিন্তু এখনও ভারতের ভূখণ্ড দখল করতে চায়। সেই কারণে পাকিস্তানের সঙ্গে ভারতের যুদ্ধ লাগলে চায়না কিন্তু তাদেরকে ফুল সাপোর্ট দেবে, এটা বলার অপেক্ষা রাখে না। তাই Bangladesh মনে করছে আমাদের সঙ্গে যুদ্ধ লাগলে পাকিস্তান, টার্কি, চায়না এরা কিন্তু আমাদেরকে সাহায্য করবেই। আর তাই তারা পাকিস্তান থেকে ঘন ঘন জাহাজ নিয়ে আসছে এবং সেই জাহাজে করে কিন্তু গোলা বারুদ দেশের মধ্যে মজুত রাখছে। এবং সেই কারণেই তারা ভারতকে একরকম কি বলবো ওয়ার্নিং দিল, ভারতকে চমকে দিল যে দেখো আমরাও প্রস্তুত, আমাদেরকে দুর্বল ভেবো না। এখন কথা হচ্ছে যে Bangladesh তো ভারতের সীমানায় ড্রোন উড়ালো এবং তারা ভারতকে একরকম ওয়ার্নিং দিল। সঙ্গে সঙ্গে ভারতের বিদেশ সচিব Bangladesh গেছে এবং জরুরি একটা বৈঠক করেছে। এতে Bangladesh ভাবছে ভারত বুঝি ভয় পেয়ে গেল। এখন কথা হচ্ছে যে যে সকল শিক্ষিত মানুষ যাদের মাথায় একটু আধটু বুদ্ধি আছে, কারণ Bangladesh এর মাথায় কোনো কিছুই নেই, Bangladesh এ যে সকল মানুষের মাথায় বুদ্ধি আছে তারা থাকে বাইরে, কারণ তারা জানে Bangladesh বর্তমানে যেদিকে এগোচ্ছে সেটা কোনো সভ্যের জায়গা নয়, কোনো একটি ভদ্র দেশ ওই দিকে যেতে পারে না। তাই তারা দেশের বাইরে থাকে এবং Bangladesh কে সাবধান করে যে তোমরা শুধরে যাও। কিন্তু Bangladesh তো ভাই Bangladesh, তাই তারা নিজের দেশের পরিকাঠামো ঠিক করার দিকে নজর না দিয়ে, নিজের দেশের ইনফ্লেশন কী করে কমবে সেদিকে নজর না দিয়ে, নিজের দেশের খাদ্যশস্য কী করে মজুত করবে সেদিকে নজর না দিয়ে, নিজের দেশের সিন্ডিকেট কী করে ভাঙবে সেই দিকে নজর না দিয়ে তারা নজর দিচ্ছে গোলা বারুদে। যেমন করছে পাকিস্তান। পাকিস্তানে দ্রব্যমূল্য চরমে পৌঁছে গেছে, টাকার দাম দিন দিন পড়ছে, দেশের মানুষের অবস্থা নাবিশ্বাস হয়ে গেছে, আইএমএফ থেকে লোন নিচ্ছে, সেই লোনের টাকা শোধ করতে হিমশিম খাচ্ছে, দেশটা দেউলিয়া হতে হতে রয়ে যাচ্ছে, দানের টাকায় চলছে, তবুও কিন্তু তারা গোলা বারুদ মজুত করা থেকে বিরত থাকছে না, কারণ তাদের কাশ্মীর চাই। আর বর্তমানে Bangladesh ওই একই পথে হাঁটছে।
তারাও দেশের ইনফ্লেশন, দেশের দারিদ্রতা, দেশের বেকারত্ব দূরীকরণ না করে তারা কিন্তু পাকিস্তানের মতো গোলা বারুদ মজুত করার দিকে নজর দিয়েছে। কারণ ভারত তাদের শত্রু, ভারতের সঙ্গে যুদ্ধ করতে হবে, তার প্রস্তুতি নিচ্ছে কারা? Bangladesh এর কিছু পাগলাচোদা মানুষ। সবচেয়ে পাগলাচোদাকে না এই মালটা, এর নাম দিয়েছি আমি নুনুবেল। এই নুনুবেল সবচেয়ে বড় পাগলাচোদা Bangladesh এর, কারণ এ এসেছিল দেশটাকে ঠিক করতে, শোধরাতে। বর্তমানে এই কিন্তু দেশটাকে সবচেয়ে বেশি বিগড়াচ্ছে। ছাত্রদেরকে বলছে তোমরা একটা যুদ্ধ জিতেছ, বাকিগুলোও জিতবে। মানে ছাত্রগুলোই তো এত গণ্ডগোল করে দেশে নির্বাচিত প্রধানমন্ত্রীকে দেশ থেকে সরিয়ে এই মালটাকে এনে বসিয়েছে। তাই এ ছাত্রদেরকে আরও উৎসাহ করছে যে তোমরা দেশে আরও অরাজকতা সৃষ্টি করো, যার ফলে দেশটাকে শোধরানোর নাম করে এখানে আমি আর বেশি দিন থাকতে পারবো, বেশি দিন থাকতে পারলে বেশি করে তোমাদের আমি পেছন মারতে পারবো, যত বেশি পেছন মারবো তত বেশি আমার পকেট ভরবে, এবং যত বেশি আমার পকেট ভরবে ওই টাকা আমি আমার বিদেশের বাড়িতে বা বিদেশের ব্যাঙ্ক অ্যাকাউন্টে রাখতে পারবো, এবং সে টাকায় আমি এবং আমার ভবিষ্যৎ প্রজন্ম ঠ্যাঙের ওপর ঠ্যাং তুলে খেতে পারবে, এবং তোমরা মরলে কি বাঁচলো তাতে আমার বাল ছেঁড়া গেল। এই কথাটা Bangladesh এর সাধারণ জনগণ বুঝে গেলেও এদের যে আলবালছাল উপদেষ্টা আছে এরা কিন্তু বুঝছে না। এরা ভাবছে কি এই আমাদের সব, এ সঙ্গে থাকলে আমরা দুনিয়া জিতে নেব, এ আছে বলেই আমরা দেশের টাকা মেরে নিয়ে পকেটে ঢোকাতে পারবো, চোর চিটিংবাজ দেশটা ভরে গেছে, আরও বেশি করে চোর চিটিংবাজ ছড়াতে পারবো, এবং চোর চিটিংবাজের কাছ থেকে আমরা বাটপাড়ি করে হিস্সা নেব। আর এই কারণে কিন্তু এই নুনুবেলের নুনুগুলো সবসময় পাশে থাকে, এবং এদের উৎসাহিত করার জন্যই কিন্তু এ দেশটাকে আরও আরও রসাতলে পাঠাচ্ছে। দেশে কোনো পরিকাঠামো উন্নয়নমূলক কাজ হচ্ছে না, দেশের দারিদ্রতা কী করে দূর করা হবে সেদিকে নজর দিচ্ছে না, দেশের কিছু লোক বিভিন্ন জায়গায় গিয়ে ভিডিও করছে, তুমি এটা করছো তোমার এত টাকা জরিমানা, তুমি এটা করছো তোমার এত টাকা জরিমানা, এই করে বেড়াচ্ছে, দেশের লোককে দেখাচ্ছে দেখো আমরা কাজ করছি তবুও কেন কন্ট্রোল হচ্ছে না ভাই, তোমরা যদি কাজ করছো তাহলে তবুও কেন কন্ট্রোল হচ্ছে না, তোমাদেরকে গালি দেওয়া থেকে আমি নিজেকে কন্ট্রোল করতে পারছি না, গান্ডু কোথাকার। তোমাদের দেশে ম্যাজিস্ট্রেটরা ভিডিও বানাচ্ছে কি, এই তুমি এটা করলে কেন তোমার এত টাকা ফাইন, ও তুমি এটা করলে তোমার এত টাকা ফাইন, মানে ফাইন করে করে কি তুমি করতে চাইছো? যে আসল মাল সেটাকে ভাগাও না। আগে তো বেশ ভালোই ছিলা, বেশ খাচ্ছিলা ছিলা, বিন্দাস ছিলা, টাকার দামও কম, দেখো টাকার দাম কোথায় গেছে সেদিকে নজর দিছো? আরও যত টাকার দাম দিন দিন পড়বে তোমাদের খাদ্যদ্রব্যের দাম আরও বাড়বে, কেন তোমাদের ওটা কিনতে হবে। তুমি ভারত থেকে কেনো কি পাকিস্তান থেকে কেনো, যেখান থেকে ইচ্ছা কেনো, পাকিস্তান ফকিরের দেশ আমরা জানি কোত্থেকে দেবে, ও ধার করে নিয়ে আসবে তোমাকে দেবে, দামটা আরও বাড়বে।
নিজে পায়ে নিজে কুড়ুল মারছো, আরও করে বেশি করে মারো, কোনো অসুবিধা নেই, এতে ক্ষতি তোমাদের হবে। বুঝতে পেরেছো? যত শীঘ্র এটা বুঝতে পারবে ততই তোমাদের মঙ্গল হবে। তো বন্ধুরা, ভিডিও ভালো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।